মানুষের কাছে কথার আওয়াজ পৌঁছাচ্ছে। আমি সবাইকে নমস্কার জানাই। এখন রমজান মাস, কিছুদিন পর ঈদ, আমি আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গরম পড়েছে। আমাদের পার্টি, আমরা লাল ঝান্ডা সিপিআইএম, রুজি রুটির দাবি দাওয়া নিয়ে লড়তে নেমেছি। দেড় গুণ দাম পাওয়ার কথা সরকার বলেছিল, দুটো সরকারই বলেছিল, কিন্তু দিচ্ছে না। ক্ষেত মজুরের রোজের টাকা বাড়ানোর কথা দুটো সরকারই বলেছে, কিন্তু করে। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম যেভাবে বেড়েছে, এখন ভোটের আগে লোক দেখানো এক দু ফোঁটা কমেছে, কিন্তু আসলে আবার যদি মোদি জিতে আসে আবার পেট্রোলের দাম বাড়িয়ে দেবে, আবার গ্যাসের দাম বাড়িয়ে দেবে। এবং মমতা ব্যানার্জি এই ছকের অংশ। এতদিন ধরে সরকারে আছে, কিচ্ছু করেনি। যেভাবে বেকার ছেলে মেয়েদের চাকরি, তা নিয়ে একটার পর একটা গোলমাল হয়ে যাচ্ছে, কিন্তু কাজ কেউ পাচ্ছে না। সব লেখাপড়া করে ঘরে বসে আছে, রেডি হয়ে বসে আছে, কিন্তু হয় কাজ পাচ্ছে না, আর পেলেও যে কাজ পাচ্ছে তার কোনো নিশ্চয়তা নেই, তার কোনো নিরাপত্তা নেই, তাতে মাইনের কোনো ঠিক ঠিকানা নেই, ওভারটাইম খাটিয়ে নিচ্ছে। এই যে অবস্থা হয়ে আছে, আমাদের স্কুলগুলোর অবস্থা খারাপ, সেখান থেকে পালে পালে ছেলে মেয়ে বেরিয়ে আসছে, পড়াশোনা থেকে বাদ পড়ে যাচ্ছে। মিড ডে মিল থেকে স্কলারশিপ পর্যন্ত সবেতে দুর্নীতি, সবেতে গোলমাল। ওদিকে মৌলানা আজাদের নামে ফেলোশিপ নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে দিয়েছে। এই যা হয়ে আছে গোলমাল, সেখান থেকে আমরা বাঁচতে চাইছি, বাঁচাতে চাইছি। আমরা লাল ঝান্ডার লোকেরা, আমি নিজে যাদবপুরের মানুষ, আমরা গত পনেরো বছর এমপি হিসেবে যাদেরকে পেয়েছি তারা এমপির পরিষেবা কিচ্ছু দেননি, তাদেরকে কেউ জেতার পরে দেখেনি। আমরা নতুন করে যাদবপুরের মানুষ, সোনারপুরের মানুষ, বারুইপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, টালিগঞ্জের মানুষ যাদবপুরকে আবার নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। রুজি রুটির সমস্যা, কাজের সমস্যা, জিনিসের দাম বাড়ার সমস্যা, দুধের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, তৃণমূল বিজেপি কেউ দেখছে না। ওরা তোলাবাজি করতে ব্যস্ত, কাটমানি খেতে ব্যস্ত, আর দাঙ্গাবাজি করতে ব্যস্ত। ওরা ওইগুলোই করবে, ওরা ওইসব করার পার্টি। আমাদের পার্টি লাল পার্টি। আপনাদের কাছে আবেদন করে যাচ্ছি আমি প্রার্থী হিসেবে এবং আমাদের পার্টির পক্ষ থেকে সবাই, আপনাদের সাহায্য যদি পাই তাহলে চাকরির সকলের বেকারের চাকরির দাবিতে, সকল বেকারের স্কুলগুলো আবার খোলার দাবিতে, স্কুল কলেজের লেখাপড়ার ফি কমানোর দাবিতে, জিনিসের দাম কমানোর দাবিতে, প্রত্যেকে যাতে খেয়ে পড়ে ভালো করে মিলেমিশে বাঁচতে পারে তার বন্দোবস্ত করব। জাতের নামে ধর্মের নামে বজ্জাতি মানব না। আপনাদের আমাদের সকলে জীবন জীবিকার দাবি দাওয়া নিয়ে লড়াই করব। আপনাদের সকলের কাছে আবেদন জানাবো। সবার সাথে তো একদিন সকালবেলা এসে এইখানে দেখা হলো না, যাদের সাথে দেখা হলো তাদের কাছে আবেদন জানাবো। গোটা পাড়ার সকলকে বলবেন রুজি রুটির লড়াই দাবি নিয়ে লড়াই করছি, সেই দাবিতে ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাচতে। ধন্যবাদ।
সেখান থেকে আমরা বাঁচতে চাইছি, বাঁচাতে চাইছি। আমরা লাল ঝান্ডার লোকেরা, আমি নিজে যাদবপুরের মানুষ, আমরা গত পনেরো বছর এমপি হিসেবে যাদেরকে পেয়েছি তারা এমপির পরিষেবা কিচ্ছু দেননি, তাদেরকে কেউ জেতার পরে দেখেনি। আমরা নতুন করে যাদবপুরের মানুষ, সোনারপুরের মানুষ, বারুইপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, টালিগঞ্জের মানুষ যাদবপুরকে আবার নতুন উচ্চতায় নিয়ে যেতে চাই। রুজি রুটির সমস্যা, কাজের সমস্যা, জিনিসের দাম বাড়ার সমস্যা, দুধের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, তৃণমূল বিজেপি কেউ দেখছে না। ওরা তোলাবাজি করতে ব্যস্ত, কাটমানি খেতে ব্যস্ত, আর দাঙ্গাবাজি করতে ব্যস্ত। ওরা ওইগুলোই করবে, ওরা ওইসব করার পার্টি। আমাদের পার্টি লাল পার্টি। আপনাদের কাছে আবেদন করে যাচ্ছি আমি প্রার্থী হিসেবে এবং আমাদের পার্টির পক্ষ থেকে সবাই, আপনাদের সাহায্য যদি পাই তাহলে চাকরির সকলের বেকারের চাকরির দাবিতে, সকল বেকারের স্কুলগুলো আবার খোলার দাবিতে, স্কুল কলেজের লেখাপড়ার ফি কমানোর দাবিতে, জিনিসের দাম কমানোর দাবিতে, প্রত্যেকে যাতে খেয়ে পড়ে ভালো করে মিলেমিশে বাঁচতে পারে তার বন্দোবস্ত করব। জাতের নামে ধর্মের নামে বজ্জাতি মানব না। আপনাদের আমাদের সকলে জীবন জীবিকার দাবি দাওয়া নিয়ে লড়াই করব। আপনাদের সকলের কাছে আবেদন জানাবো। সবার সাথে তো একদিন সকালবেলা এসে এইখানে দেখা হলো না, যাদের সাথে দেখা হলো তাদের কাছে আবেদন জানাবো। গোটা পাড়ার সকলকে বলবেন রুজি রুটির লড়াই দাবি নিয়ে লড়াই করছি, সেই দাবিতে ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাচতে। ধন্যবাদ।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। উলগুলানের সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।